আসসালামু আলাইকুম। নলেজ অফ মেডিসিন চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। এলকারি ইবনে সিনা কোম্পানির বুজুরি গ্রুপের অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। ইহা ভিন্ন ভিন্ন কোম্পানি অনুযায়ী ভিন্ন ভিন্ন নামে ও ভিন্ন ভিন্ন দামে ফার্মেসিগুলিতে পেয়ে থাকবেন। আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কোম্পানির কিনে থাকবেন। ইহা জ্বর, মূত্রাসল্পতা, অনিয়মিত মাসিক বা ঋতুস্রাবের অনুপস্থিতি, হেপাটাইটিস ও জন্ডিসের জন্য অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। 100 এমএল বোতলের মূল্য 50 টাকা, 200 এমএল এর মূল্য 100 টাকা, 450 এমএল বোতলের মূল্য 210 টাকা। মাত্রা ও সেবন বিধি: প্রাপ্তবয়স্ক 2 থেকে 4 চা চামচ দৈনিক 2 থেকে 4 বার, শিশু 1 থেকে 2 চা চামচ করে দৈনিক 2 থেকে 4 বার। সো ভিডিওটি দেখে ভালো লাগলে বা উপকৃত হলে ফেসবুক চ্যানেলটিকে ফলো আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। Thanks for everyone.